Hello friends, Recruitment Update Official চ্যানেলে তোমাদেরকে welcome. আজকে তোমাদের জন্য ডিএসএসবি অ্যাটেন্ডেন্ট পদে তোমাদের কোর্ট অ্যাটেন্ডেন্ট, রুম অ্যাটেন্ডেন্ট এবং সিকিউরিটি অ্যাটেন্ডেন্ট পদে তোমাদের একটি Notification নিয়ে চলে এসেছি। অল ইন্ডিয়া ভ্যাকেন্সি আছে তিনশো চৌত্রিশটি পদ। সমস্ত কিছু বলে দেবো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তারা সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নেবে। তো এই হচ্ছে official notification, Government of N C T of Delhi, Delhi Subordinate Service Selection বোর্ডের পক্ষ থেকে তোমাদেরকে ইনভাইট করা হচ্ছে। ভ্যাকেন্সি নোটিশ তোমাদের কোর্ট অ্যাটেন্ডেন্ট, তারপরে রুম অ্যাটেন্ডেন্ট, সিকিউরিটি অ্যাটেন্ডেন্ট পদে তোমাদেরকে নিয়োগ করছে। ওপেনিং ডেট অফ অ্যাপ্লিকেশন তোমাদের ছাব্বিশ আগস্ট দু হাজার পঁচিশ থেকে স্টার্ট হয়ে গিয়েছে। লাস্ট ডেট তোমাদের থাকবে চব্বিশ নয় দু হাজার পঁচিশ পর্যন্ত তোমরা অ্যাপ্লাই করতে পারবে। পোস্ট তোমাদের রয়েছে court attendant, court attendant S, court attendant L, room attendant, security attendant পদে তোমাদেরকে নিয়োগ করছে। দিল্লি হাইকোর্টের পক্ষ থেকে তোমাদেরকে পোস্টিং দেবে। টোটাল তোমাদের তিনশো চৌত্রিশটি পোস্ট এখানে খালি আছে। ওবিসি সব ক্যাটাগরি ধরে তোমাদের তিনশো চৌত্রিশটি পোস্ট এখানে খালি আছে। তোমাদের কোর্ট অ্যাটেন্ডেন্ট পদের জন্য তোমাদের কোয়ালিফিকেশান লাগছে তোমাদের, তো টোটাল তোমাদের দুশো পঁচানব্বইটি ভ্যাকেন্সি রয়েছে। এসেন্সিয়াল কোয়ালিফিকেশান ম্যাট্রিকুলেশন পাস এবং আইটিআই যদি তোমাদের থাকে তো অ্যাপ্লাই করতে পারবে। কোনো রকম এক্সপিরিয়েন্স টেক্সপিরিয়েন্স কিচ্ছু লাগছে না। নেক্সট যে তোমাদের পোস্ট রয়েছে তার ডিটেলস হচ্ছে তোমাদের দিল্লি হাইকোর্টে তোমাদের নেম অফ the ডিপার্টমেন্টের নাম হচ্ছে কোর্ট অ্যাটেন্ডেন্ট এস। টোটাল তোমাদের বাইশটি পোস্ট রয়েছে। ম্যাট্রিকুলেশন পাস অথবা Industrial Training Institute pass certificate তোমাদের লাগবে। কোনো রকম এসেন্সিয়াল এক্সপিরিয়েন্স লাগছে না। পে স্কেল তোমাদের থাকছে লেভেল থ্রি অনুযায়ী। টোটাল একটি পোস্ট আছে। তারপরে তোমাদেরকে এজ রিল্যাক্সেশন দেওয়া হবে যেরকম গভর্নমেন্ট রুল অনুযায়ী থাকে। তারপর তোমাদের সিকিউরিটি অ্যাটেন্ডেন্ট পদে নিয়োগ করছে, টোটাল তিনটি ভ্যাকেন্সি আছে। এখানে এসেন্সিয়াল কোয়ালিফিকেশান সেম, তোমাদের আইটিআই এবং মাধ্যমিক পাস হলে আবেদন করতে পারবে। এলিজিবিলিটি তোমাদেরকে এই অফিসিয়াল পোর্টালে গিয়ে মাধ্যমে তোমাদেরকে অ্যাপ্লাই করতে পারবে। ছাব্বিশ আগস্ট থেকে তোমাদের চব্বিশ সেপ্টেম্বর পর্যন্ত দুপুর বারোটা পর্যন্ত তোমরা, সরি, রাত বারোটা পর্যন্ত তোমরা অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লিকেশন ফিস থাকছে তোমাদের একশো টাকা, তোমাদেরকে পেমেন্ট করতে হবে। এবং সিলেকশন প্রসিজারের ক্ষেত্রে তোমাদের ফেজ টায়ার ওয়ান এবং টায়ার টু হিসেবে তোমাদের কন্ডাক্ট করানো হবে। ফার্স্টে তোমাদের কোর্ট অ্যাটেন্ডেন্ট সমস্ত পরীক্ষার জন্য প্রিলিমিনারি এক্সামিনেশন হবে। টোটাল এমসিকিউ একশো নম্বরে একশোটা মার্কস থাকবে, একশো পঞ্চাশ মিনিট। মাল্টিপল চয়েস থাকবে তোমাদের, হিন্দি পঁচিশ মার্কসের, ইংলিশ পঁচিশ মার্কসের, জেনারেল নলেজ পঁচিশ মার্কসের, তারপরে অ্যারিথমেটিক পঁচিশ মার্ক পঁচিশ মার্কসের। জিরো পয়েন্ট পঁচিশ তোমাদের নেগেটিভ মার্কিং থাকবে। তারপরে গভর্নমেন্ট রুল অনুযায়ী তোমাদের মেরিট বেসিসে তোমাদের সিলেকশন হবে। তারপর তোমাদের ইন্টারভিউ হবে টায়ার টু এ। ইন্টারভিউ তোমাদের থাকবে পনেরো মার্কসের, কোয়ালিফাইং মার্কস থাকবে তোমাদের ইন্টারভিউয়ে। তো টায়ার ওয়ানে তোমাদের হবে এমসিকিউ টাইপ কোয়েশ্চেন, তারপর টায়ার টু এ হবে তোমাদের ইন্টারভিউ, তারপর টায়ার থ্রিতে হবে তোমাদের ফাইনাল মেরিট জারি দিল্লি হাইকোর্টের তরফ থেকে। এরকম হবে তোমাদের সিলেকশন। তো এই ধরনের গভর্নমেন্ট রিলেটেড আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।